কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো বলেছেন। নামগুলো আমি বলি, আপনারা মনে রাখার চেষ্টা করবেন। জাহান্নামীদের পানীয় পান করার জন্য যে পানি থাকবে, কোরআন থেকে কয়েকটি বর্ণনা পাওয়া যায়। একটা হবে হামিম। কি হবে? হামিম। হামিম শব্দের অর্থ আগুনে ফোটানো, টকবক করা ফুটন্ত গরম পানি। নাউজুবিল্লাহ বলেন। আমরা পিপাসিত হলে কোন পানি পান করি? ঠান্ডা পানি, তাই না? বিশেষ করে যখন রমাদান মাস আমরা সিয়াম পালন করি, কয়েক বছর থেকে গ্রীষ্মকালীন আমাদের রোজাটা হচ্ছে, সারাদিন সিয়াম পালন শেষে আমরা অনেকে শরবত, ফ্রিজের ঠান্ডা পানি আমরা পান করি, যাতে আমাদের যে গলাটা শুকিয়ে গেছে, পুরো শরীর শুষ্ক হয়ে গেছে, শুষ্কটাকে সতেজ করার জন্য শরবত, ঠান্ডা পানি পান করি। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য জাহান্নামের আগুনে পোড়াবেন। যখন তারা পানি পানি বলে চিৎকার করবে, তাদেরকে আল্লাহ তাআলা হামিম দিবেন। নাউজুবিল্লাহ বলেন। হামিম মানে গরম পানি, একবার ফুটন্ত পানি, গরম, হালকা যে গরম তা নয়। পানি যখন আমরা জাল দেই, গরম করি, তাপ দেই, আস্তে আস্তে তাপ হতে হতে তাপ যখন অনেক গুণে বৃদ্ধি পায়, তখন কিন্তু পানি ফুটতে শুরু করে, তখন বাষ্পীয় হয়, ঠিক কিনা বলেন? তো এরকম পানি, এর থেকেও অনেক গুণে গুণান্বিত গরম পানি জাহান্নামীদেরকে পান করা হবে। এই পানির নাম কি বলেন তো? হামিম। মাশাআল্লাহ। 2 নাম্বার থাকবে গসাক। গসাক হবে, দুইটি বর্ণনা পাওয়া যায়। সূরা নাবায় আল্লাহ বলেছে, একটা হচ্ছে ঠান্ডা শীতল পানি, আর একটা বলা হয় বমি বলে, নাউজুবিল্লাহ। আমরা খাওয়ার পরে যেটা উগলে দেই, এটাকে কি বলি? বমি। বমিটা আমরা কি আবারও গিলি বলেন তো? নাউজুবিল্লাহ। এটা গেলা যায় না, এটা বিষাক্ত হয়ে যায়। এটা খেলে, গিলিলে আমাদের জন্য ক্ষতিকর হয়ে যায়। তো ঠান্ডার দিন যদি অনেক ঠান্ডা বরফ দেওয়া হয় আমাদেরকে, আমরা পান করব? তো গসাক, এই আয়াত, এই শব্দের অর্থ হচ্ছে বমি ও ঠান্ডা পানি বলে, নাউজুবিল্লাহ। তাহলে 2 নম্বর আমরা পাইলাম। 3 নম্বর হচ্ছে সদিদ। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, সদিদ হচ্ছে জাহান্নামীদেরকে যে পোড়ানো হবে, পুড়িয়ে জাহান্নামীদের পুরানো শরীর থেকে, আমরা আগে আমি উদাহরণটা বলি, আমরা হাঁস আছে না, জবাই করি, করার পরে আমরা কিন্তু চামড়াটা খালাই না, তাই না? এই জন্য হাঁসটাকে আমরা কি করি? আগুনে আমরা পুড়ি, তাই না? উপর আবার পশমগুলোকে ভালো করার জন্য। তো তখন কিন্তু তেল বের হয় না? তেল বের হয় না? কোনো জিনিস পোড়ালে বা কোনো প্রাণী পোড়ালে ওই প্রাণীটার যে তেল থাকে, তেলটা যেমন বের হয়, তো জাহান্নামীদেরকে আগুনে যখন পোড়ানো হবে, তাদের শরীর থেকে রক্ত, তেল, পুঁজ বের হবে। এই নর্দমাগুলো হবে জাহান্নামীদের আবার খাদ্য। বলেন নাউজুবিল্লাহ। এটা আল্লাহ কোরআনে বলেছেন, এই খাদ্যের নাম হচ্ছে সদিদ। নাম কি? সদিদ। আমি একটার পর একটা আয়াত থেকে বলবো ইনশাআল্লাহ, কোরআন থেকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটা খাদ্য হচ্ছে গিসলিন। নাম কি? গিসলিন। গিসলিন হচ্ছে, আমাদের কিন্তু এই গরমে অনেকের ফোড়া হয় না, ঘা হয় না, ঘা থেকে রক্ত, বিষাক্ত রক্ত বের হয়, পুঁজ বের হয়। এই যে বিষাক্ত রক্ত, পুঁজ, এবং কোন কোন ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন, এই মা বোন মহিলারা যা আছে, মহিলাদের লজ্জা স্থান থেকে যে স্রাব, বিষাক্ত রক্ত বের হয়, এটা হবে জাহান্নামীদের খাদ্য বলে নাউজুবিল্লাহ। মারাত্মক বিষয় ভাই, যেগুলো আমরা না খেয়ে যদি মরে যাই, এরপরগুলো আমরা খাবো না। কিন্তু জাহান্নামীরা যখন ক্ষুধার্ত হবে, পিপাসিত হবে, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায়, পিপাসার যন্ত্রণায় চিৎকার করবে, আর্তনাদ করবে, শেষ পর্যন্ত এই সমস্ত জাহান্নামীদেরকে খাদ্য দেওয়া হবে। পিপাসার এই ক্ষুধার তাড়নায় এই সমস্ত খাদ্যটা তারা খাবে। নাউজুবিল্লাহ। আরেকটা হচ্ছে মহল, পোড়া তেল বা লোহার টুকরা। লোহা আমরা দেখছি, দেখি নাই? লোহা ধাতব পদার্থ। তো এই ধাতব টুকরা টুকরা হবে, এই টুকরা হবে জাহান্নামীদের খাদ্য। নাউজুবিল্লাহ। আর আমরা একটা জানি, স্যার, ঝাক্কুম গাছ, তাই না? ঝাক্কুম বৃক্ষ, কাঁটাযুক্ত ফল। এটা দুইটা বর্ণনা পাওয়া যায়, একটা হচ্ছে জাক্কুম আর একটা হচ্ছে দরিয়া, কণ্টকযুক্ত কাঁটাযুক্ত একটা ফল, যে ফল খাওয়াও যায় না, গেলাও যায় না, আবার আটকিয়ে গেলে বের করা যায় না, এরকম ফল হবে জাহান্নামীদের খাদ্য বলে নাউজুবিল্লাহ।